প্রত্যেককে সেপারেট মালামাল দিয়ে দেওয়া হচ্ছে। প্রতারিত না হয়ে অন্যান্য প্রতিষ্ঠানে না যেয়ে মাল্টিপারপাসকে ভিজিট করুন। মাল্টিপারপাস অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অটোমেশনে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আমাদের ডল স্টার্টারের ক্লাসে আমরা দেখতে পাচ্ছি সকল স্টুডেন্টদের আপনারা সেপারেট মালামাল দিয়ে আমরা কাজ করাচ্ছি। সবাই নিজের নিজের মালামাল বুঝে পেয়েছে। ডল স্টার্টার আপনারা দেখতে পাচ্ছেন তারা প্র্যাকটিস করছে এবং আমাদের ভলেন্টিয়ার ভাইরা তাদের সাথে আছে। তাদের যে কোনো ধরনের সমস্যার ক্ষেত্রে তাদেরকে ডায়াগ্রাম বোঝানো এবং ডায়াগ্রাম সহজে তৈরি করার ক্ষেত্রে তারা সাহায্য করবে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই নিজ দায়িত্বে প্র্যাকটিস করছে, সবাই হাসি মুখে নিজের ইচ্ছায় তারা সার্কিট তৈরি করছে। প্রত্যেকের সার্কিট সুন্দরভাবে ওয়ার্ক করছে, প্রত্যেককে সেপারেট মালামাল দিয়ে দেওয়া হচ্ছে। আপনারাও প্রতারিত না হয়ে অন্যান্য প্রতিষ্ঠানে না যেয়ে মাল্টিপারপাসকে ভিজিট করুন এবং নিজের দায়িত্বে নিজ স্ব ইচ্ছায় আপনারা চেষ্টা করুন, নিজের দায়িত্বে বিবেচনা করুন যে আপনি কোথায় যাবেন। যেমন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সাইটে আমাদের নিজস্ব স্টুডেন্টরা মালামাল পেয়ে সবাই প্র্যাকটিস করতেছে। মাল্টিপারপাস অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অটোমেশনে আপনারা সকলকে দেখতে পারতেছেন আমাদের সকালের ব্যাচ আটটা থেকে দশটার ব্যাচে এই মুহূর্তে যথেষ্ট স্টুডেন্ট তারা প্র্যাকটিস করছেন নিজ দায়িত্বে এবং আমাদের ভলেন্টিয়াররা তাদেরকে যথেষ্ট সাপোর্ট প্রদান করছে।